নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের Bharat Exclusive YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের নতুন ছুটির ঘোষণা রাজ্য সরকারের। চলতি বছরের শুরু থেকেই একাধিক ছুটি পেয়ে এসেছেন রাজ্য সরকারি কর্মীরা। আবার ওদিকে কিন্তু গরমের ছুটি দেড় মাস ধরে চলছে। লোকসভা নির্বাচনের কারণে বন্ধ ছিল স্কুল কলেজ। এরই মাঝে কিন্তু এবার সরকারি কর্মচারীদের জন্য আবার কিন্তু নয়ার ছুটির ঘোষণা কিন্তু করলো রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গে। এবং জামাই ষষ্ঠী উপলক্ষে আবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এই নিয়ে কিন্তু শুক্রবার নবান্নের তরফে বিজ্ঞপ্তি কিন্তু জারি করে জানানো হয়েছে যে আগামী বুধবার অর্থাৎ বারোই জুন জামাই ষষ্ঠী উপলক্ষে রাজ্যের সমস্ত সরকারি দপ্তরে কিন্তু অর্ধ দিবস ছুটি থাকবে। অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন দুপুর দুটোর পর থেকে ছুটি। রাজ্য সরকার অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানগুলিও কিন্তু এর আওতায় আসবে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও কিন্তু একাধিকবার জামাই ষষ্ঠী উপলক্ষে রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্য সরকার অর্ধ দিবস ছুটি দিয়েছে। দুই হাজার একুশে পূর্ণ দিবস ছুটির ঘোষণা করেছিল রাজ্য, তবে এবার কিন্তু হাফ ছুটি থাকছে। মনে করা হচ্ছে গোটা একটা দিন কিন্তু ছুটি দেওয়া হলে সরকারি কর্মচারী বা সরকারি অনেক কিন্তু কাজই আটকে যায়। তাই সমস্ত দিক বিবেচনা করে কিন্তু অর্ধ দিবস ছুটি এবং ঘোষণা করেছে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার। অন্যদিকে সামনে আরও কিন্তু ছুটি অপেক্ষা করছে। চলতি মাসে টানা তিন দিনের ছুটি পাওয়া যাচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের সেই উৎসব বকরি ঈদের কারণে। জানিয়ে রাখি, এবার বকরি ঈদ পড়েছে সতেরো জুন, যার কারণে ছুটি থাকবে। ওই দিন কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের বা কর্মীদের কিন্তু হলিডে। কিন্তু তাহলে তিন দিন ছুটি কিভাবে হচ্ছে? এবার জানিয়ে রাখি, সতেরো জুন পড়েছে সোমবার, আর তার আগে শনিবারও কিন্তু ছুটি রয়েছে এবং রবিবার সাধারণ নিয়মে কিন্তু ছুটি থাকে। অর্থাৎ একটানা তিন দিনের কিন্তু ছুটি। গরমের ছুটি শেষ হতেই ফের একবার কিন্তু ছোটোখাটো ছুটি কাটিয়ে আসতে পারবেন সরকারি কর্মচারীরা।